Welcome everyone, দু হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বিগ হ্যাপি আপডেট। এই মুহূর্তে তোমরা যারা যারা দু হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক ক্যান্ডিডেট রয়েছে, big breaking super exclusive update এবং বিরাট বড় খুশির খবর শেয়ার করবো, ঠিক আছে? একদম আমার কথা কিন্তু একদম হুবহু মিলে গেছে। পরীক্ষা চলাকালীন এবং পরীক্ষার পরও বারবার আমি তোমাদেরকে বলেছিলাম যে খাতা ভরালেই নম্বর। উচ্চ মাধ্যমিক দু হাজার চব্বিশ সবাইকে কিন্তু ঢালাও নম্বর দেওয়া হবে এবং গ্রেস নম্বর দেওয়া হচ্ছে এবং অফিসিয়াল নোটিশ দিয়ে কিন্তু উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে জানিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে অফিসিয়াল বিজ্ঞপ্তি এবং ইনস্ট্রাকশন, খাতা দেখার যে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে সেখানে কিন্তু স্পষ্টতই বলে দেওয়া হয়েছে নাম্বার দেওয়া নিয়ে কোনো কার্পণ্য করা যাবে না, ঠিক আছে? একদম ঢালাও নম্বর দিতে হবে এবং তুমি যদি বানিয়ে বানিয়েও ওই রিলেটেড কিছু লিখতে পারো তাহলে নাম্বার দিতে হবে, ঠিক আছে? পার্ট মার্কিং, যেটা আমি বারবার তোমাদেরকে বলেছিলাম যে অঙ্কর ক্ষেত্রে কিন্তু পার্ট মার্কিং থাকে এবং এবছর একটা বোনাস হিসেবে অঙ্কের পাশাপাশি যে কোনো বিষয়ের ক্ষেত্রেই তুমি পার্ট মার্কিং, অর্থাৎ পুরো প্রশ্ন ঠিক না হলেও যতটুকু ঠিক হবে তার উপরে কিন্তু নম্বর পাবে। সুতরাং আজকের ভিডিও তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। বিগ হ্যাপি আপডেট শেয়ার করবো রেজাল্টের। তার আগে বলছি, যারা যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখছো এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো এবং ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দাও। তো প্রথমে আমি তোমাদেরকে বড় আপডেট, নাম্বারিং এ কিপটেমি নয়, স্পষ্ট নির্দেশ পরীক্ষকদের, ঠিক আছে? তো ভীষণ ভালো। দেখো আমি তোমাদেরকে বলছি যে পরীক্ষকদের লিখিত নির্দেশিকায় দুবার মনে করে দেওয়া হয়েছে, দু দুবার কিন্তু পরীক্ষকদের বলে দিয়েছে আপনারা নাম্বার দিবেন, আপনারা নম্বর দেওয়াতে কোনো কার্পণ্য করবে না, নম্বর দেওয়ার ক্ষেত্রে কোনো কার্পণ্য করবেন না। উত্তরপত্র মূল্যায়নে এমন নির্দেশিকা এক কথায় বেনজির। পরীক্ষকদের পাঠানো নির্দেশিকায় বলা হয়েছে নম্বর দেওয়ার ক্ষেত্রে অকারণ রক্ষণশীলতা বর্জনীয়, ঠিক আছে? এমনকি দেখো অনেক টিচারদের মধ্যে প্রবণতা দেখা যায় যে বাংলাতে ফুল মার্কস দেওয়া যাবে না, বা ধরো ইতিহাসে ফুল মার্কস দেওয়া যাবে না, বা যেগুলো নন ল্যাব বেস সাবজেক্ট সেগুলোতে বেশি নাম্বার দেওয়া যাবে না, সেই ধারণাও কিন্তু ভেঙে ফেলা হয়েছে। বলা হয়েছে প্রত্যেকটি বিষয়, ঠিক আছে, আটান্নটি বিষয়, ঠিক আছে, অঙ্ক বা অ্যাকাউন্টেন্সির পাশাপাশি অন্যান্য আটান্নটি বিষয়ে প্রশ্নের উত্তরের অংশ বিশেষ ঠিক হলেই নম্বর দিতে হবে, ঠিক আছে? সেটা এক নম্বরের প্রশ্ন হোক বা পাঁচ নম্বরের প্রশ্ন হোক। অর্থাৎ একটা বিরাট বড় খুশির খবর তোমাদের জন্য। এবং যারা খাতা ভরিয়ে এসেছো সকলকে গ্রেস নম্বর দিয়ে কিন্তু পাশ করানো হবে, ঠিক আছে? এবং যারা কিছু লেখনি, যারা খাতার মধ্যে গালিগালাজ লিখে এসেছো, অসভ্য কথা লিখে এসেছো, তোমাদেরকে কিন্তু ফেল করানো হবে, বাদ বাকি সকলে কিন্তু পাশ করে যাবে, ঠিক আছে? তো পাশাপাশি পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে মডেল আনসার কি প্রকাশ করা হয়েছে, যেটা আমি তোমাদেরকে অনেক আগেই জানিয়ে দিয়েছি, ঠিক আছে? চিরঞ্জীব বাবু জানিয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষার পিপিআরে দেখা গেছে পাঁচ নম্বরের কোনো প্রশ্নে পরীক্ষার্থীরা একই উত্তর লিখলেও পরীক্ষকদের অনেকে কাউকে পাঁচ, চার অথবা তিন নম্বর দিচ্ছে।
সেই জন্য অনেক পরীক্ষার্থী আরটিআইও ফাইল করেছে। অর্থাৎ এই ব্যাপারটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি, প্রত্যেকবারই দেখা যায় যে উচ্চ মাধ্যমিক অনেক ছাত্রছাত্রীরা ফেল করে যায়, তখন তারা পিপিআর করতে দেয়, রিভিউ করতে দেয়, ঠিক আছে, তারপরে তারা আরটিআই করতে দেয়, পরে কিন্তু তারা পাশ করে যায়। তো এবছর সেই জন্য বলে দেওয়া হয়েছে আপনারা নাম্বার দিতে কোনো কার্পণ্য বোধ করবেন না, ঢালাও নম্বর দিতে হবে, ঠিক আছে, প্রত্যেকটা বিষয়। সিবিএসই আইএসসির সঙ্গে রাজ্যের সংসদ পড়ুয়াদের নম্বর প্রাপ্তিতে অভিন্নতা রাখতেও সংসদের এমনই নির্দেশিকা দেখা গিয়েছে প্রধান পরীক্ষকদের কাছে। পার্ট মার্কিং করলে পরীক্ষার্থীদের নম্বর প্রাপ্তি অনেকটাই বেড়ে যাবে, ঠিক আছে। কেমিস্ট্রিতে চব্বিশ বছর ধরে প্রধান পরীক্ষকের দায়িত্ব পালনরত এক প্রধান শিক্ষকের কথায়, অতীতে কোনো ইকুয়েশনের সব ঠিক লিখে সমাধানের ইউনিট ভুল লিখলেই শূন্য দেওয়া হতো। এখন ইকুয়েশন, ভ্যালু, ক্যালকুলেশন এবং সমাধান ঠিক লিখলে সেই অংশগুলোর জন্য নম্বর দিতে বলা হচ্ছে। অর্থাৎ পার্ট মার্কিং এর পাশাপাশি ঢালাও নম্বর, গ্রেস নম্বর, একাধিক নির্দেশিকা কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। অনেক কুচক্রী প্রতারক দালাল, হ্যাঁ, অনেক অ্যাপ বিক্রেতা, কোর্স বিক্রেতারা কিন্তু তোমাদেরকে ভুল তথ্য দিচ্ছিল, ঠিক আছে। বারবার আমি তোমাদেরকে বলেছিলাম যে খাতা ভরালে পাস, কারণ দেখো ফ্রিতে সাজেশন দেওয়া হচ্ছে, এর কারণে কিন্তু তোমরা সকলে পাশ করে যাচ্ছ, ঠিক আছে। এবং এতে অনেকের জ্বলন উঠে গেছিল, ঠিক আছে। সেই সমস্ত প্রতারকদের কথায়, প্রতারকদের ফাঁদে পা দেবে না এবং অনলাইনে কোনো কোর্স নেওয়ার আগে ভালোভাবে চেক করে নেবে সে কতটা যোগ্য, ঠিক আছে। কোথা থেকে পাশ করলে সেটা ফ্যাক্টর না। তুমি একটা ডিগ্রি, ইউজিসি রিকগনাইজ ডিগ্রি, তুমি যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে করো, সেম ভ্যালু। সেটা যাদবপুর হোক, কলকাতা হোক, উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় হোক, গৌড়বঙ্গ হতে পারে, রায়গঞ্জ হতে পারে, কাজী নজরুল হতে পারে, সিধু কানু হতে পারে, বাঁকুড়া ইউনিভার্সিটি হতে পারে, যে কোনো বিদ্যাসাগর ইউনিভার্সিটি হতে পারে। তো সেটা কিন্তু কোনো বড় কথা নয়, ঠিক আছে। এবং সবচেয়ে বড় কথা, যখনই যখনই ছাত্রছাত্রীদের উপর অন্যায় হবে, যখনই ছাত্রছাত্রীদের টাকা লুট করা হবে, যখনই ছাত্রছাত্রীদেরকে চুষে খাওয়ার পরিকল্পনা করা হবে, তখন কিন্তু আমি প্রতিবাদ জানাবো, তখন তখনই প্রতিবাদ জানাবো এবং আমাকে দমিয়ে রাখা যাবে না, আমি কাউকে দেখে ভয় পাই না। সুতরাং তোমরা এই সমস্ত অনলাইন কোর্সের ফাঁদে পা দিবে না। বিভিন্ন এন্ট্রান্স পরীক্ষা সামনে রয়েছে, সেগুলো প্রিপেয়ার করতে থাকো, ঠিক আছে। এবং সবচেয়ে বড় কথা যেটা তোমাদের জন্য যে খুশির খবর, তোমরা অনেকেই চিন্তা করছিলে, তো তোমরা কিন্তু অনেকেই পরীক্ষায় পাশ করে যাবে। পরীক্ষায় এবার পাশের হার ভীষণ বাড়বে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদও সেটা চাইছে যে পাশের হার বাড়ুক, সামনে ভোটও রয়েছে, সুতরাং তোমাদের ভালোই হবে, ঠিক আছে। তো এই ব্যাপারে তোমাদের মতামত তোমরা জানাতে থাকো। প্রচুর ঢালাও নম্বর, গ্রেস নম্বর, পার্ট মার্কিং, একাধিক নির্দেশ কিন্তু দিয়ে দেওয়া হয়েছে পরীক্ষকদের। তো তোমাদের নাম্বার খুব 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 ভালো হবে। তো ভিডিওটি প্রচুর শেয়ার করে দাও, যারা রেজাল্ট নিয়ে চিন্তা করছে তোমাদের বন্ধু বান্ধবীদের মাঝেও ভিডিওটি শেয়ার করে দাও, প্রচুর শেয়ার করো। চ্যানেলে যারা নতুন ভিডিও দেখছো সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো এবং ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ।